ভূগোল সাজেশন 2025। রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নমান 5। আজকের প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। 2 নম্বর প্রশ্ন, নদীর মধ্যগতিতে সঞ্চয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। 4 নম্বর প্রশ্ন, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। 5 নম্বর প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। 6 নম্বর প্রশ্ন, উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করো এবং যে কোনো একটি স্তরের বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। 7 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো। 8 নম্বর প্রশ্ন, পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। 9 নম্বর প্রশ্ন, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কীভাবে সংঘটিত হয় উপযুক্ত উদাহরণ এবং চিত্রসহ বর্ণনা করো। 11 নম্বর প্রশ্ন, সমুদ্রস্রোত সৃষ্টির নিয়ন্ত্রক বা কারণগুলি ব্যাখ্যা করো। 12 নম্বর প্রশ্ন, চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ফলাফল ব্যাখ্যা করো। 13 নম্বর প্রশ্ন, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও। 14 নম্বর প্রশ্ন, ভারতীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে বর্ণনা করো। 15 নম্বর প্রশ্ন, ভারতের পলিমৃত্তিকা এবং কৃষ্ণমৃত্তিকার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। 16 নম্বর প্রশ্ন, চা, কফি, গম এই তিনটি চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। যে কোনো একটা দেবে তোমাদের, তো এই তিনটে খুব ভালো করে দেখে যাবে। 17 নম্বর প্রশ্ন, পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ আলোচনা করো। 18 নম্বর প্রশ্ন, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের 5টি কারণ আলোচনা করো। 19 নম্বর প্রশ্ন, ভারতের অর্থনৈতিক উন্নতিতে রেলপথের গুরুত্ব আলোচনা করো। 20 নম্বর প্রশ্ন, ভারতের বড় শহর বা নগরগুলি দ্রুত নগরায়নের কারণে কী কী সমস্যার সম্মুখীন হচ্ছে? আচ্ছা, এই প্রশ্নগুলোর মধ্যে যেগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট সেগুলো আমি স্টার দিয়ে রেখেছি। স্টার দেওয়া চিহ্নগুলি তোমরা খুব ভালো করে পড়ো, আর বাকি যে প্রশ্নগুলো আছে ওগুলোও পড়তে হবে, কিন্তু এগুলো খুব ভালো করে পড়বে। এখানে ভিডিওটা আজকে শেষ করছি।